চুরি হওয়া ও হারিয়ে যাওয়া ১১০টি মোবাইল ফেরত পেলেন মালিকরা। মোবাইল হয় চুরি হয়ে গিয়েছিল, নয়তো গিয়েছিল হারিয়ে। এমন প্রায় ১৬০টি মোবাইল উদ্ধার করেছিল পুলিশ। ১১০টি মোবাইল তাদের প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দিল হুগলির সিঙ্গুর থানার কামারকুণ্ডু পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে ফিরে পাওয়া নামে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলা সহ অন্যান্য জেলার উপভোক্তাদের হাতে হারিয়ে যাওয়া মোবাইল ফোন তুলে দিলেন হুগলি গ্রামীণ পুলিশ।
আমার ভালো লাগলো, পুলিশ ফোন খুঁজে ফোন দিয়েছে। আমাদের এইখান থেকে ফোন হারিয়ে গেলে পরে ফোন পাওয়া যায়। আপনারা এই ভরসা রাখবেন, ফোন পাওয়া যাবে হারালে। না, আমি আশা পুরো ছেড়ে দিয়েছিলাম, ফোন হারিয়ে গেছিলো, দিয়ে পেয়েছি আমি ফোনটা। পুলিশকে thank you জানাচ্ছি ফোনটা পাওয়ার জন্য।
এবং আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম, প্রায় 1.5 বছর বাদ ফোন ফেরত পেলাম। তা এখনও মানে পশ্চিমবঙ্গ পুলিশের উপরে যথেষ্ট আশা ভরসা আছে, সেই জন্যই ফোনটা ফেরত পেয়েছি এবং খুব ভালো লাগছে ফোন ফেরত। অবশ্যই খুবই অসুবিধা হয়েছে এবং যার জন্যে অসুবিধা করেও আবার একটা ফোন কিনতে হয়েছে কাজ চালানোর জন্যে। ফোনটা ফেরত পেয়ে খুবই আনন্দ।
এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের police super Kamanashis Sen, DSP DNT Priyabrata Bakshi সহ একাধিক পুলিশ আধিকারিকরা। এই বিষয়ে প্রিয়ব্রত বক্সি বলেন, জেলার স্পেশাল অপারেশন গ্রুপ চুরি যাওয়া হারিয়ে যাওয়া মোবাইলগুলি উদ্ধার করে। মোট উদ্ধার হয়েছে মোবাইল ১৬০টি, যার বাজার মূল্য ১৬ লক্ষ টাকা। যে ১১০টি মোবাইল দেওয়া হলো তার বাজার মূল্য ১৩,৬৫,০০০ টাকা।
অ্যাকচুয়ালি হুগলি জেলা পুলিশের ফিরে পাওয়া নামে একটা উদ্যোগ আমাদের জেলা পুলিশের সর্বাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস এসপি সাহেব নিয়েছেন এবং আমাদের জেলার যে বিশেষ এসওজি টিম আছে, সেই টিম বিগত কয়েক মাসে হুগলি জেলায় যে সমস্ত মোবাইল নাগরিকবৃন্দ হারিয়েছেন বা খোয়া গেছে সেগুলো বিশেষ উদ্যোগ নিয়ে উদ্ধার করেছেন এবং আজকে টোটাল 110 জনকে হুগলি জেলা পুলিশের তরফ থেকে এই তাদের হারিয়ে যাওয়া বা খোয়া যাওয়া মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হলো। উদ্ধার হয়েছে 160টি মোবাইল, যার বাজার মূল্য মোট 16 লক্ষ টাকা। আর আজকে যাদের দেয়া হলো তার বাজার মূল্য হচ্ছে 13,65,000 টাকা। আমাদের জেলা পুলিশ নিরন্তর চেষ্টা করে হারিয়ে যাওয়া মোবাইল তার মালিকদের হাতে ফিরিয়ে দেওয়ার। এই উদ্যোগ আমাদের চলছে এবং চলবে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।